Hello Friends, আপনাদের সবাইকে Plants A to Z চ্যানেলে স্বাগত। এই শীতে আমরা তো অনেক ফুলের গাছই বসিয়ে থাকি, কিন্তু এমন একটা ফুল গাছের কথা আজ আপনাদের বলবো বন্ধুরা, যে গাছটির অল্প পরিচর্যা করলেই গাছটিতে ফুলে ভরে যাবে এবং ফুলগুলো থাকবেও পুরো শীত জুড়ে। তবে এই গাছ আপনাকে যে শুধু ফুলই দেবে তা কিন্তু নয়, হালকা গন্ধে মাতিয়ে রাখবে আপনার পুরো বাগান সারাদিনই। শুধু তাই নয়, এই গাছ স্যালাড বানিয়েও আবার খাওয়া যায়। আর সেই ফুলটির নাম হলো স্টক ফুলের গাছ। আর এই গাছটিতে পুরো শীত জুড়ে ফুল পেতে আমি আপনাদের বলবো ৫টি টিপসের কথা, যেগুলো মেনে চলতে পারলে গাছগুলো যেমন ফুলে ভরে থাকবে, তেমন একবার ফুল ফুটে যাওয়ার পরও আবার ফুল আনতে এই গাছে এমন একটি সিক্রেট খাবারের কথা বলবো, যেটা দিলে গাছগুলোতে আবার নতুন করে ফুল আসবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক। অক্টোবরের শেষে এই গাছ বসাবেন। প্রথমে 4 ইঞ্চি টবে, তারপরে একটু বড় হলে 6 থেকে 8 ইঞ্চি টবে এই গাছগুলোকে ফাইনাল রিপোর্টিং করবেন। আর এই সময় এই গাছের জন্য মাটি বানাতে নেবেন 40% গার্ডেন সয়েল, 40% বালি আর 20% গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট। আলগা মাটি এই গাছ বেশি ভালোবাসে। আলগা মাটিতে এই গাছের বৃদ্ধি যেমন ভালো হয়, তেমন অল্প দিনেই প্রচুর ফুল আসে গাছগুলোতে। আমার এই টবের মাটিটি দেখলে বুঝতেই পারবেন কতটা আলগা। তবে আমি মাঝে মাঝেই টবের ওপরের মাটি একটু করে খুশি দিই, যাতে কোনোভাবেই মাটিতে জল না বসে। কারণ জল জমে থাকলে এই গাছের পাতা একটা করে হলুদ হয়ে ঝরে যেতে থাকবে আর গাছটির বৃদ্ধিও কমে আসবে। তাই যেভাবে বললাম এই গাছের মাটিটি ঠিক সেইভাবে বানিয়ে নিতে পারেন আপনারা। শীতের গাছ হলেও গ্রীষ্মের শুরু মানে বসন্তেও এই গাছের ফুল ফুটতে থাকে। তবে যখন দেখবেন রোদের তীব্রতা অনেক বেশি, তখন এই গাছকে একটু ছাওয়াতে রাখবেন, না হলে সারাদিন 4 ঘন্টা সূর্যের আলোই এই গাছের জন্য যথেষ্ট। যখন একটু গরম পড়ে যাচ্ছে সেই সময় এই গাছের টবের মাটির ওপর এইভাবে মালচিং করে দিলে খুব ভালো হয়। মস অথবা নারকেলের ছোবড়া দিয়ে এইভাবে মালচিং করে দিতে পারেন। তাহলে টবের মাটি এবং গাছটিও যেমন ঠান্ডা থাকবে, তেমন মাটিও একবারে শুকিয়ে যাবে না। কারণ মাটি একদম শুকিয়ে গেলে ফুলগুলো কিন্তু অল্প দিনেই ঝরে পড়বে। তাই গাছটি একটু ছাওয়া এবং একটু ঠান্ডা জায়গায় রাখবেন গ্রীষ্মের শুরুতে। গাছ বসানোর এক মাস পরে মাঝের প্রথম যে ডালটি থেকে কুঁড়ি আসবে সেটা কেটে দেবেন। তাহলে দেখবেন চারপাশ থেকে এইভাবে অনেক নতুন ডাল বেরিয়ে আসবে। আর নতুন এই রকম লম্বা লম্বা ডাল বা স্টক থেকে ফুলগুলো ফোটে বলে এই গাছকে স্টক ফুলের গাছ বলা হয়। আর এই ফুল সমেত ডালগুলো কেটে আপনি যদি ফুলদানিতে জল দিয়ে সাজিয়ে রাখেন ঘরে, তাহলেও অনেক দিন ফুলগুলো তাজা থাকবে। শুধু তাই নয়, ফুলগুলো থেকে হালকা লবঙ্গর মতো সুগন্ধে ভরে থাকবে আপনার পুরো ঘর।
তবে রাতের দিকে দেখেছি অন্যান্য সাদা ফুলের সুগন্ধ যেমন বৃদ্ধি পায়, তেমন এই ফুলের সুগন্ধ বেশ তীব্র হয়ে ওঠে। তাই যেসব ডালগুলোতে দেখছেন কুঁড়িগুলো ফুটে যাচ্ছে, সেই ডালগুলো এইভাবে নিচ থেকে কেটে নেবেন। তাহলে গাছটিতে নতুন ডাল যেমন আসবে, তেমন সেগুলোতেও ফুল আসবে আবার। তাই মাঝে মাঝে এই গাছের ফুল সমেত ডালগুলো আপনারা কেটে নেবেন, এতে গাছটি থেকে শীত জুড়ে আরও ফুল পাবেন। এই গাছের ডাল আবার বিদেশে স্যালাড বানিয়েও খাওয়া যায়। আমাদের দেশে না খেলেও এই প্রথা বাইরের দেশে বেশ চালু আছে। সাদামাছি, মিলিবাগ, শুঁয়োপোকা, মাকড়সা এইসব কীটপতঙ্গগুলো দ্বারা এই গাছ আক্রান্ত হতে দেখা যায়। কচি পাতা বেরোলে অথবা কুঁড়ি এলে এই পোকামাকড়ের আক্রমণ আরোই বেড়ে যায়। তাই আপনারা কনফিডর অথবা কাকা পেস্টিসাইড ইউজ করতে পারেন। আমি আমার গাছগুলোতে মাসে একবার করে কাকা পেস্টিসাইডটি স্প্রে করেছি 1.5 ml 1 litre জলে গুলে। যদি আপনাদের কাছে কাকা না থাকে, নিম অয়েল প্রতি সপ্তাহে একবার করে স্প্রে করবেন 1.5 ml 1 litre জলে গুলে নিয়ে, তাহলেই হবে। লাস্ট যে টিপসটি আপনাদের বলবো সেটা হলো এই গাছে কি খাবার দেবেন। এই গাছে খাবার খুব কম দরকার হয়, তাই বলবো এই গাছে খোল জল সপ্তাহে একবার দেবেন, 10 26 26 অথবা 19 19 19 একবার করে হাফ চামচেরও হাফ করে দেবেন। আর ডিএপির 6 থেকে 8টা করে দানা 6 থেকে 8 ইঞ্চি টব হিসাবে সপ্তাহে একবার করে দেবেন। অর্থাৎ প্রথম সপ্তাহে দেবেন খোল জল, দ্বিতীয় সপ্তাহে 10 26 26 অথবা 19 19 19, আর তৃতীয় সপ্তাহে দেবেন ডিএপি। আর যদি এইসব করেও কোনো বন্ধুর কাছে ফুল না আসে বা চাইছেন আরও বেশি ফুল পেতে, বা একবার ফুল ফুটে যাওয়ার পর আর ফুল আসে না গাছগুলোতে, তাহলে আপনারা এই খাবারটি দেবেন। এটা ফ্লাওয়ার বুস্টার, আপনারা এটা অনলাইনে কালেক্ট করতে পারেন। এটা 10 থেকে 12 দিন অন্তর মাটিতে এবং গাছের পাতাগুলোতেও দেবেন। মাটিতে দিলে এই রকম ছোট চামচের 1 চামচ করে দেবেন 6 থেকে 8 ইঞ্চি টব হিসাবে। আর পাতায় দিলে এই রকম চামচের 1 চামচ 1 লিটার জলে গুলে নিয়ে গাছগুলোতে স্প্রে করবেন। তাহলে দেখবেন এটা দেওয়ার 2 সপ্তাহতেই প্রচুর কুঁড়ি আসবে আপনার কাছে এবং ফুলে ভরে যাবে আপনাদের স্টক ফুলের গাছ। তবে এই খাবারটি গরম পড়ে গেলে আর দেবেন না, তখন কিন্তু গাছগুলো এমনিতেই শুকিয়ে আসবে। শীত থাকতে দেবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন বন্ধুরা। এগুলো মেনে চললে দেখবেন আপনাদের গাছগুলোতে সত্যিই খুব ভালো ফুল আসবে এবং গাছগুলোতে ফুল থাকবেও অনেক দিন বন্ধুরা। তাহলে আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and please subscribe my channel.